নামের প্রথম অক্ষর এ, অর্থাৎ এটি হলো ইংরেজি বর্ণমালার প্রথম লেটার। এ হলো সব থেকে পাওয়ারফুল লেটার নিউমেরোলজিতে। কেন? কেননা এর সংখ্যাতত্ত্বের মান এক। এ দিয়ে শুরু নামের মানুষ অর্থাৎই তারা পাওয়ার, প্যাশন, স্ট্রং পার্সোনালিটিকে বহন করে নিয়ে চলে। আপনার নামের প্রথম লেটার যদি এ দিয়ে শুরু হয়, তাহলে আপনাকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো নিউমেরোলজি তথ্য এ নামের মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ সালের যে প্রেডিকশনকে তৈরি করেছে। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাস চলছে, এটি ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর থেকে যে প্রেডিকশন, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারে জানতে পারবেন। সুতরাং বন্ধু, অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা প্রেডিকশনে যাব, কিন্তু তার আগে নামের প্রথম লেটার যাদের এই দিয়ে শুরু তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং তাদের মধ্যকার যে গুপ্ত গুণাগুণ সেগুলো সম্পর্কে আলোচনা করা অত্যন্ত প্রয়োজন, যা নিউমেরোলজিতে বর্ণিত হয়েছে। আপনি অবশ্যই মিলিয়ে দেখে নিন তো আপনার সঙ্গে বিষয়টি কতটা মিলল, এবং তা অবশ্যই নিচের কমেন্টে লিখে জানাবেন। নামের প্রথম লেটার এ দিয়ে হলে সেই সমস্ত ব্যক্তিদের কর্মক্ষেত্র অত্যন্ত স্ট্রং। আপনারা যারা এ নামের মানুষ, তারা যদি ব্যবসার দিকে যেতে চান তাহলে এটা হলো আপনাদের জন্য সব থেকে এফেক্টফুল রাস্তা। অর্থাৎ যদি আপনি এখন ধরুন কোনো রকম চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, হয়তো কোনো গভর্নমেন্ট জব অথবা কোনো প্রাইভেট সেক্টরে জব করছেন, যদি এমনটাও হয় পাশাপাশি আপনি কোনো রকম ছোটোখাটো ব্যবসার কথা কিন্তু ভাবতে পারেন, এতে আপনার প্রফিট অনেক বেশি হবে। এবং যারা কোনো রকম কার্য সঙ্গে যুক্ত নেই বা কোনো রকম চাকরি বাকরি করছেন না বা ব্যবসা করছেন, তাদের জন্য তো অবশ্যই একটা ভালো অপরচুনিটি। এই নামের মানুষেরা এদের যে পার্সোনালিটি এবং জ্ঞানের যে ভাণ্ডার, তা এরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন ব্যবসার মধ্যে, এবং এদের মাইন্ডসেট বা কর্মপদ্ধতি অন্যদের তুলনায় অনেকও পরিমাণ আলাদা এবং জেদ কাজ করে সর্বদা আপনার মধ্যে, যার কারণে আপনি যে কোনো কর্মে সফলতা অর্জন করার যে খিদে সেটিকে রাখেন। নামের প্রথম লেটার আপনার এ, অর্থাৎ আপনি অত্যন্তই সিরিয়াস পার্সোনালিটি নিয়ে থাকেন। নিজের কর্ম আর নিজের ধর্ম বিষয়গুলোকে অত্যন্ত সিরিয়াসের সঙ্গে দেখতে পারেন। তবে আমি এত কিছু প্র্যাকটিক্যালি কথা বলছি, এর মানে এটা কিন্তু নয় এ নামের মানুষেরা ইমোশনাল নয়। এ নামের মানুষেরা প্রধানত সম্পর্কের জন্য রোম্যান্টিক হন, তবে সেটি সুপ্ত। এরা বহিঃপ্রকাশ করতে পারেন না সবটা, বা করতে চান না কখনো। তবে সম্পর্কে গুরুত্ব দেওয়া এদের জন্য অত্যন্ত একটা বিশেষ ব্যাপার। এরা প্রত্যেক সম্পর্ককে গুরুত্ব দেন, সম্পর্কের মধ্যে নিজের বিশেষতা এবং পার্টনারের জন্য বিশেষ কিছু ধৈর্য রেখে কার্য করতে পছন্দ করেন। পার্টনারের প্রতি তার যে দায়বদ্ধতা সেগুলোকে বোঝেন খুব ভালোভাবে। এ নামের মানুষেরা এরা সর্বদা এগিয়ে থাকতে চান, নাম্বার ওয়ান বা টপে থাকতে চান এবং এটা এদের সব থেকে বড় স্বপ্নর মধ্যে পড়ে বলতে পারেন। এরা স্পটলাইটে থাকতে ভালোবাসে। নিজের ব্যক্তিত্ব বা নিজের যে ধ্যান ধারণা ভাবনা চিন্তা সেগুলো কিন্তু এরা প্রকাশ করেন। এরা কিন্তু সুপ্তভাবে নিজেকে রাখলেও কথা বা কোনো আলোচনার মধ্যে চুপ থেকে বিষয়কে হজম করে নিতে পারবেন না। এ নামের মানুষ সর্বদা কথার মাঝে নিজের কথাকে অবশ্যই উপস্থাপন করবে যদি তার সেটি ভুল মনে হয়। এটা এদের পার্সোনালিটির একটি অন্যতম দিক। দু হাজার ছাব্বিশ সাল নামের প্রথম লেটার যাদের এ দিয়ে শুরু তাদের জন্য একটি বিশেষ অপরচুনিটির বছর। এই বছরে আপনি যে কর্মের সঙ্গে যুক্ত আছেন তাতে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা, এছাড়া কর্মের ক্ষেত্রে আপনার উন্নতি বৃদ্ধি পাওয়া, কর্মক্ষেত্র নিয়ে আপনার ভাবনা চিন্তা বিল্ড হওয়া, এগুলো দেখবেন অনেক বেশি বৃদ্ধি পাবে। তবে ডিপ্রেশন, এনজাইটি, বিভিন্নভাবে মানসিক চাপ যে থাকবে না এটা কিন্তু নয়। বছরের প্রথমে বিভিন্ন ফ্যামিলি পার্টি, গেট টুগেদার এগুলোর সুযোগ সন্ধান থাকবে আপনাদের কাছে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়ের মধ্যে আপনারা অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়গুলোতে যুক্ত থাকবেন। তবে বছরের মাঝ বরাবর গিয়ে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখবেন আপনি। ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন এই নামের মানুষ, তাদের বলবো নতুন করে কৌশল অবলম্বন করা গুরুত্বপূর্ণ হবে। কার্য শুরু করার আগে খুব বেশি চিন্তা করা ভুল হবে এবং যদি কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাতে কর্ম করতে শুরু করতে হবে। সিদ্ধান্ত নিয়ে আপনি যদি সেখান থেকে পিছিয়ে আসেন তাহলে ভুল করবেন। এবং এর থেকেও বড় যে বিষয়, এই সময় বা দু হাজার ছাব্বিশে আপনি অন্যের কথায় কোনো কার্য করবেন না, নিজে যেটা ঠিক মনে করবেন সেটি করবেন, তাহলে কর্মক্ষেত্রে আপনার উন্নতি আপনি দেখতে পাবেন। কর্মে উন্নতির সম্ভাবনা রয়েছে, আপনার কেরিয়ারে উন্নতি। যদি নতুন কোনো কার্য শুরু করতে চান তাতে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যদিও বিভিন্নভাবে আপনার মধ্যকার যে এনার্জি সেগুলো দেখবেন ধীরে ধীরে আপনি হারিয়ে ফেলছেন বা কখনো ডিপ্রেসড হবেন, কিন্তু তারপরেও যদি কর্ম সঠিকভাবে করে যেতে পারেন তাতে আপনি শুভ ফল অবশ্যই পাবেন। রইল বাকি সম্পর্ক জীবনের কথা, তাহলে বলি দু হাজার ছাব্বিশ সম্পর্ক জীবনের জন্য রাশিতে আপনার কমপ্লিকেশন নিয়ে আসবে। হ্যাঁ, কমপ্লিকেশন তৈরি করবে আপনার সম্পর্কের জন্য, যেখানে আপনি মানসিক শান্তি খুঁজবেন এবং তার জন্য নিজেকে স্ট্রং রাখা অত্যন্ত প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে আপনার সূর্যের রোদ নিজের শরীরে লাগানো অত্যন্ত পজিটিভ একটি দিক হবে। দু হাজার ছাব্বিশে আপনারা অবশ্যই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং কার্য শুরু করার চেষ্টা করবেন। আপনার জন্য এটি অ-, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় বন্ধু। তবে আজকের এই ভিডিওতে দু হাজার ছাব্বিশ নিয়ে যে বিশেষ দিকগুলো আপনাদের রাশিতে রয়েছে তার উপর উপর কিছু বিষয় বলে দিলাম। যদি আপনারা ডেট বা মান্থ ওয়াইজ জানতে চান বিষয়গুলি, অবশ্যই নিজের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। বিস্তারে বিষয়গুলোকে আরও নিয়ে আসবো। নিউমেরোলজি তথ্য গণনার মাধ্যমে বিভিন্ন বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করা হবে প্রতিনিয়ত। সুতরাং সঙ্গে থাকুন। আপনার নামের প্রথম লেটার যদি এ দিয়ে হয়, অবশ্যই আপনি প্রতিনিয়ত ভিডিও পাবেন, তার জন্য সাপোর্ট দরকার। সাপোর্ট ছাড়া হয়তো ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসা সম্ভব হবে না, তাই অবশ্যই সাপোর্ট করার কথা বলবো। তবে ভিডিওটি কেমন লাগলো আর আপনার পার্সোনালিটির সঙ্গে আপনি কতটা মেলাতে পারলেন তা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন, তার সঙ্গে নিজের নামটি লিখে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই বন্ধু, সকলের সুস্থতা মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন প্রত্যেকে।